সারাদিনে আপনি কয়টা গাড়ি সিট বানান?
শেষ। তিনটা, চারটে, পাঁচটা, সাতটা
কাস্টমার কেমন আসে আপনার এখানে?
আছে, মোটামুটি আছে।
এই ব্যবসা দিয়ে সংসার চলে তো নাকি?
আল্লাহ চালায় কোনো মতে, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
একটা গাড়ির সিট বানাতে গেলে কয় টাকা খরচ পড়ে?
এ আমার খরচ পড়ে প্রায় সাড়ে তিনশো চারশো টাকা,
আপনি কাস্টমারের কাছ থেকে কয় টাকা নেন?
পাঁচশো, ছয়শো, চারশো এভাবে।
আপনার এই মার্কেটটার নাম কি কয়?
মার্কেট নাম ডাক বাংলা মোড়।
ডাক বাংলার মোড়। আপনার নাম কি?
আমার নাম শ্রী ভেলু রাম রবি দাস।
এই যে রবি দাসের আজকে যে গাড়ির যে সিট বানাই সেখানে আমি উপস্থিত হয়েছি। উনি একটা সিট বানালে ওনার তিনশো সাড়ে তিনশো টাকা খরচ হয় এবং যারা সিট বানাতে আসে অর্থাৎ কাস্টমারের কাছে উনি পাঁচশো ছয়শো টাকা নেয়। আর যারা গাড়ির সিট বানাতে চান সুন্দর করে এবং ভালো করে তারা এখানে চলে আসতে পারেন। আমি এই যে রবি দাসের এখানের এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। যারা গাড়ির সিট বানাবেন উনি অনেক সুন্দর করে যত্ন সহকারে বানিয়ে দেয়। সেই সিটগুলি অবশ্যই উনি আমাকে, আমি একটা গাড়ির সিট বানাতে আসছেন, উনি আমাকে বললেন যে তিন বছর চার বছর চলবে এমন করে বানায় দিবে, এমনটা বলতেছেন। তো আপনারা যারা গাড়ির সিট বানাবেন চলে আসবেন এখানে। মিনিট লাগলো?
দেখলেন
পনেরো বিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো বিশ মিনিটে একটি সিট কমপ্লিট করে ফেললেন আমার।
সাদুল্লাপুর ডাক বাংলা মোড়, সাথী সিট কভার,
হ্যাঁ, আচ্ছা,
সাথী সিট ঘর।
সাথী সিট ঘরে চলে আসুন আপনারা।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। এই যে বিভিন্ন রঙের কিন্তু সিট কাপড় রয়েছে, আপনারা দেখে পছন্দ করে যে কাপড়টা আপনাদের পছন্দ হবে, এবং এখানে সিটের ডিজাইনও দেওয়া আছে, যে ডিজাইনে আপনি আপনারা সিট বানায় নেবেন নিতে পারেন, উনি বানিয়ে দেবে নাকি? ভালো দক্ষ কারিগর।